নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, কেন্দ্রের মতো রাজ্যেও পঞ্চাশ পার্সেন্ট ডিএ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য বিরাট আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পাঁচ অথবা ছয় শতাংশ নয়, একেবারে পঞ্চাশ শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মীদের। কি শুনতে অবাক লাগছে নিশ্চয়ই, ভাবছেন এই অবাক করা কাণ্ড সত্যি রাজ্যে ঘটতে পারে? তাহলে সম্পূর্ণ আপডেটটা দেখুন এই ভিডিওর মাধ্যমে। কেন্দ্রীয় মহার্ঘ ভাতা বনাম রাজ্য মহার্ঘ ভাতা। গত কয়েক মাসে লোকসভা নির্বাচনের আগে দফায় দফায় কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা বাড়িয়ে চলেছে। যেখানে আগে ছেচল্লিশ পার্সেন্ট হারে কেন্দ্রীয় সরকাররা মহার্ঘ ভাতা পেত, তারা এখন পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা। অন্যদিকে নির্বাচন কমিশন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের দিন ঘোষণার পরই চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। অর্থাৎ আগে সরকারি কর্মীরা যেখানে দশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পেত, এখন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়া হয় চোদ্দো পার্সেন্ট হারে। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে ডিএর ফারাকটা ছত্রিশ পার্সেন্ট। কিন্তু সম্প্রতি চারিদিক থেকে ডিএ বৃদ্ধি নিয়ে নানা খবর প্রকাশ্যে আসছে। পঞ্চাশ পার্সেন্ট ডিএ বৃদ্ধি এক সপ্তাহে, শোনা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে। তবে তার জন্য করতে হবে একটি কাজ। সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট ভাইরাল হয়ে গেল। জানা গিয়েছে ফেসবুকে রাজ্য সরকারি কর্মীদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপেই একজন ব্যক্তি পোস্ট করেছেন যে পঞ্চাশ পার্সেন্ট ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে। যদি এই গ্রুপের নব্বই হাজার বন্ধু একসঙ্গে দাঁড়ায়, তবে তাদের এই দাবি আদৌ বাস্তবে রূপ নেবে কিনা সে নিয়ে ধন্দে আছেন সরকারি কর্মীরা। এদিকে কেন্দ্রীয় সরকার আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় কর্মীদের ডিএ প্রদান করছে। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মীদের house rent allowance, travel allowance সহ বিভিন্ন ভাতা বৃদ্ধি পেয়েছে। তবে পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি। কবে পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সে বিষয়ে কিছু এখন পর্যন্ত জানানো হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।